আওয়ামী সরকারের আমলে যেমন চাটুকার নেতার অভাব ছিল না, তেমনি ছিল না চাটুকার সাংবাদিকেরও। তারা সবসময় আওয়ামী লীগের এবং শেখ হাসিনার চাটুকারিতায় ব্যস্ত ছিল। তাছাড়া স্বৈরাচার শেখ হাসিনাকে দীর্ঘ ষোলো বছর টিকিয়ে রাখতে যাদের সবচেয়ে বেশি ভূমিকা রয়েছে তাদের মধ্যে অন্যতম হলেন এসব দালাল চাটুকার সাংবাদিক। একরকম বলা যায় এসব সাংবাদিকদের ঘাড়ে ভর করেই শেখ হাসিনা ষোলো বছর ক্ষমতা টিকেছিল। কারণ এসব দালাল সাংবাদিকগুলো সবসময় সত্যটাকে লুকিয়ে রেখে অসত্য, বানোয়াট, মিথ্যা নাটকগুলো আমাদেরকে এবং বিশ্ববাসীকে দেখিয়ে এসেছে। তারা এমনভাবে সংবাদগুলোকে প্রচার করে এসেছে যেন বাংলাদেশকে ইউরোপের কোনো দেশে রূপান্তরিত করেছে এই স্বৈরশাসক শেখ হাসিনা। তাছাড়া ছাত্র আন্দোলনের সময়ও তারা ছাত্র ও জনতার বিরোধিতা করে স্বৈরাচারের চাটুকারিতায় নিজেকে ব্যস্ত রেখেছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনাদের পরিচয় করিয়ে দিব আওয়ামী লীগের দশ দালাল ও চাটুকার সাংবাদিকের সাথে, যারা হাসিনা চাটুকারি করে বনে গেছেন কোটি কোটি টাকার মালিক। তাছাড়া আরও খোলাসা করব তাদের সকল অপকর্ম। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি। সাংবাদিক দম্পতি শাকিল আহমেদ ও Farzana Rupa. আওয়ামী সরকারের অন্যতম চাটুকার ও দালাল সাংবাদিক হলেন শাকিল আহমেদ ও Farzana Rupa দম্পতি। শেখ হাসিনা সরকারকে স্বৈরাচার হয়ে ওঠার উস্কানিদাতা হিসেবেই এই দম্পতি বেশ পরিচিত। প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্সে তারা সবসময় জাতির বিরুদ্ধে প্রশ্ন করে শেখ হাসিনাকে অপকর্মের মদদ দিয়ে এসেছে। শেখ হাসিনার প্রেস কনফারেন্স মাতিয়ে রাখতেন Farzana Rupa তার তেলবাজি ও কথাবার্তার মাধ্যমে।
যে কিসিঞ্জাররা তলাবিহীন ঝুড়ি বলতো বাংলাদেশকে, তাদের কাছে দেওয়ার মতো জবাব কিন্তু আমাদের আছে। আমরা একজন ম্যাজিক্যাল লেডিকে দেখি বাংলাদেশে।
হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর বেকায়দায় পড়ে দেশ ছেড়ে পালাবার সময় আইনশৃঙ্খলা বাহিনীর হাতে আটক হন এই দম্পতি। জানা যায়, দেশে ও বিদেশে তাদের হাজার হাজার কোটি টাকার সম্পদ রয়েছে, যা তারা এই মহান সাংবাদিকতা পেশাকে কাজে লাগিয়েই করেছেন, হয়েছেন বিত্তশালী। শ্যামল দত্ত। শ্যামল দত্ত একজন বাংলাদেশি সাংবাদিক এবং ভোরের কাগজ পত্রিকার সম্পাদক। এছাড়াও তিনি বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক। তার আরও একটি পরিচয় হল শেখ হাসিনা দোসর ও আওয়ামী লীগের অন্যতম চাটুকার। শ্যামল দত্তের বিরুদ্ধে নানান সময়ে নানান অপকর্মের প্রমাণও মিলেছে ছাত্র জনতার কাছে। এজন্য ছাত্র আন্দোলনের সমন্বয়করা শ্যামল দত্তকে শেখ হাসিনার চাটুকার সাংবাদিকের তালিকায় রেখে জাতীয় প্রেসক্লাবের সাধারণ সম্পাদক পদ থেকে বহিষ্কারের দাবি তোলেন। হাসিনার পলায়নের পর তিনিও দেশ ত্যাগ করতে চেয়েছিলেন। এজন্য অবৈধ পথে ভারতে পালিয়ে যাওয়ার সময় পুলিশের হাতে ধরা পড়েন আওয়ামী লীগের চাটুকার এই সাংবাদিক। Suvash Singha Roy.
হলমার্ক কেলেঙ্কারি, বইমেলায় দুর্নীতি, টকশোতে সন্ত্রাসীগিরি ছাড়াও শেখ হাসিনার দালালি করে অনৈতিক সুবিধা নিয়ে এসেছে এই Suvash Singha Roy. এই দুর্নীতিবাজ আওয়ামী দালাল হলেন A B news twenty four dot com ও সাপ্তাহিক বাংলা বিচিত্রার সম্পাদক। দুই হাজার বারো সালের হলমার্ক কেলেঙ্কারিতে সরাসরি অভিযুক্ত থাকার অভিযোগ পাওয়া যায় তার বিরুদ্ধে, কিন্তু দুর্নীতি ও ঘুষ দিয়ে সেখান থেকে তিনি পার পেয়ে যান। টকশোগুলোতে বিভ্রান্তিকর ও মিথ্যা তথ্য দিয়ে সবসময় জাতির সাথে মশকরা করে এসেছে এই Suvash Singha Roy. চরম ইসলাম বিদ্বেষী ও ভারতের দালাল খ্যাত এই সাংবাদিক সুভাষের প্রভাবে অমর একুশে বইমেলাতে ইসলামী প্রকাশনীগুলোকে স্টল বরাদ্দ দেওয়া হতো না বললেই চলে। আওয়ামী দালাল ও চাটুকার হিসেবে পরিচিত Suvash Singha Roy যেটুকু লেখালেখি করেন তার পুরোটাই শেখ হাসিনা ও শেখ মুজিবুর রহমানের চাটুকারিতেই পরিপূর্ণ। বঙ্গবন্ধু ও শেখ হাসিনা ছাড়া অন্য কোনো বিষয়ে তার লেখালেখির তেমন কোনো আগ্রহ কখনো দেখা যায়নি, কেননা তার ধান্দার দোকান চালু রাখতে এটাই ছিল সর্ব উৎকৃষ্ট পন্থা। সাংবাদিক দম্পতি Farida Yasmin ও Naem Nizam. প্রভাব খাটিয়ে টানা দ্বিতীয় মেয়াদে জাতীয় প্রেসক্লাবের সভাপতি নির্বাচিত হন Farida Yasmin. শুধু তাই নয়, সাংবাদিকতার ভাবমূর্তি নষ্ট করাতে তার ভূমিকা অন্যতম। টিভি ও টকশোতে পুলিশ ও আওয়ামী লীগকে মদদ দিয়ে ছাত্র জনতার বুকে রক্তক্ষরণ করার মতো বক্তব্য বরাবর দিয়ে এসেছেন এই Farida Yasmin. অনেক বড় বড় সাংবাদিকরা শেখ হাসিনার প্রেস কনফারেন্সে দাওয়াত না পেলেও Farida Yasmin ও তার স্বামী Naem Nizam ঠিকই দাওয়াত পেয়ে যেতেন। সাংবাদিক পরিচয় ও শেখ হাসিনার চাটুকারি করে নজিরবিহীন অনৈতিক সুযোগ সুবিধা ভোগ করে এসেছে এই সাংবাদিক দম্পতি। তাছাড়া আওয়ামী লীগের দালালি করেও কামিয়ে নিয়েছেন কাড়ি কাড়ি টাকা। এছাড়াও সংবাদ প্রকাশের নামে ব্ল্যাকমেইল করে কামিয়েছেন কোটি কোটি টাকা। Naem Nizam ও তার স্ত্রী Farida Yasmin গত পনেরো বছরে প্রতি মাসে এক থেকে দুইবার আমেরিকায় যেতেন। অভিযোগ রয়েছে, প্রতিবার যাওয়ার সময় বিপুল পরিমাণ অর্থ সঙ্গে নিয়ে পাচারের উদ্দেশ্যে যেতেন। তার একাধিক কাজের সহকারী জানিয়েছে, আওয়ামী লীগের শাসনামলে Naem Nizam ও তার স্ত্রী Farida Yasmin কমপক্ষে দশ হাজার কোটি টাকা আমেরিকায় পাচার করেছেন। মোজাম্মেল হক বাবু। একাত্তর টিভির সম্পাদক ও এডিটর্স গিল্ডের সভাপতি হলেন মোজাম্মেল বাবু। মোজাম্মেল বাবু সবসময় আওয়ামী সন্ত্রাসীদের মতোই কথাবার্তা বলে গেছেন। এই স্বৈরাচার সরকারের আমলে একাত্তর টিভি কি পরিমাণে জাতির সাথে মস্করা ও বেইমানি করে এসেছে তা সবারই জানা। তথ্য গোপন করে ভুল তথ্য জাতির কাছে উপস্থাপন করাই ছিল এই স্বৈরাচার দালালের প্রধান কাজ। এই দালাল চাটুকার চাটাচাটি করে বিপুল পরিমাণে অবৈধ সম্পদের পাশাপাশি পূর্বাচলে তেতাল্লিশ কাঠার একটি প্লট বরাদ্দও পেয়েছেন স্বৈরাচার সরকারের গিফট হিসেবে। গত ষোলো সেপ্টেম্বর ময়মনসিংহের ধোবাউড়া সীমান্ত দিয়ে ভারত যাওয়ার পথে আটক হন এই চাটুকার সাংবাদিক মোজাম্মেল হক বাবু। এরপর তার ব্যাংক হিসেব জব্দ করে আদালত। আহমেদ জোবায়ের। আওয়ামী লীগের আরেক চাটুকার ও দালাল সাংবাদিক হলেন আহমেদ জোবায়ের। তিনি সময় টিভির ব্যবস্থাপনা পরিচালক হিসেবে কর্তব্যরত থেকে সময় টিভিকে আওয়ামী লীগের একটি গণমাধ্যমে রূপান্তর করেছিলেন। আর এভাবেই সময় টিভির ভাবমূর্তি নষ্ট করেছেন আহমেদ জোবায়ের। Nayeemul Islam Khan.
স্বৈরাচার সরকারের প্রেস সচিব ও আওয়ামী লীগের আরেক চাটুকার সাংবাদিক হলেন নাইমুল ইসলাম। Nayeemul Islam Khan কত বড় মাপের তেলবাজ ও চাটুকার সেটা তার মালিকানাধীন পত্রিকাগুলো দেখলেই বোঝা যায়। যেখানে একজন সাংবাদিক বা একজন সম্পাদকের একটি সংবাদপত্রের লাইসেন্স পেতেই অনেক কাঠখড় পোড়াতে হয়, সেখানে এই নাইমুল ইসলাম খান ও তার স্ত্রী পাঁচটি পত্রিকা ও একটি অনলাইন পোর্টালের লাইসেন্স পেয়ে যান হরহামেশাই। দুর্নীতি করে লাইসেন্স নেওয়া এসব পত্রিকা জনগণের কাছে না পৌঁছালেও সরকারি বিজ্ঞাপনের নামে কোটি কোটি টাকার ধান্দা হয়ে যেত এই তেলবাজ চাটুকার সাংবাদিক নাইমুল ইসলাম খানের। Munni Saha. হাসিনার অন্যতম দোসর ও চাটুকার সাংবাদিক হলেন Munni Saha, যার সাংবাদিকতা মানেই ছিল ইসলাম ও আলেম ওলামাদের পেছনে লাগা। এর পাশাপাশি নানান অপকৌশলের মাধ্যমে হাসিনাকে সাহায্য করেছেন এই Munni Saha. জানা যায়, হাসিনার নাম ভাঙিয়ে ও ক্ষমতা দেখিয়ে ঘুষ বাণিজ্য করে শত কোটি টাকার সম্পদ অর্জন করেছেন Munni Saha. তাছাড়া তাকে ভারতের রয়ের এজেন্টও বলে থাকেন অনেকে। এর আগে বিডিআর বিদ্রোহ নিয়ে মিথ্যা সংবাদ পরিবেশনের জন্য তিনি বেশ সমালোচিত হয়েছিলেন। ভোরের কাগজ দিয়ে তার সাংবাদিকতা শুরু, সেখান থেকে তিনি যান একুশে টেলিভিশনে, এরপর যোগ দেন এটিএন বাংলায়। উল্লেখ্য যে এটিএন নিউজের শুরু থেকেই তিনি এই নেটওয়ার্কের সঙ্গে যুক্ত ছিলেন। মালিকপক্ষের সঙ্গে বিরোধের জেরে একত্রিশ মে দুই হাজার তেইশ তারিখে Munni Saha এটিএন নিউজ থেকে পদত্যাগ করেন। তিনি বর্তমানে এক টাকার খবর অনলাইন পোর্টালের সম্পাদক হিসেবে কর্তব্যরত। সম্প্রতি তিনি ঢাকার কারওয়ান বাজার এলাকায় জনতার রোষানলে পড়লে সেখান থেকে তাকে আটক করে ডিবি পুলিশ। পরবর্তীতে তাকে আবার ছেড়েও দেওয়া হয়। তো বন্ধুরা, সাংবাদিকতা একটি মহান পেশা। এই পেশাকে পুঁজি করে যারা মিথ্যা খবর বানিয়ে মানুষের ক্ষতি সাধন করে এবং ব্ল্যাকমেইল করে কামিয়ে নেন কোটি কোটি টাকা, তাদের বিরুদ্ধে আপনি কী ধরনের শাস্তির দাবি করেন? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।